বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের ক্লাস তোমাদের সামনে আরও একটি ক্লাস নিয়ে হাজির হইলাম। এখানে তেইশ এবং চব্বিশ নাম্বার দুইটা অঙ্ক নিয়ে আলোচনা করব। আজকের পর্বটি হচ্ছে বত্রিশ। তেইশ নাম্বারের যে অঙ্কটি আছে x square plus seven x plus twelve, x square minus plus nine x plus twenty. তো এখানে মাঝখানে যেহেতু কমা আছে, তার মানে এটা দুইটা রাশি আছে। তাহলে প্রথম রাশি আমরা লিখব, প্রথম প্রথম রাশি কি আছে x square plus seven x plus twelve. তাহলে এই রাশিটা করতে গেলে প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের এটাকে মিডিল টার্ম করতে হবে। X square plus four x plus three x plus twelve. তাহলে এটা সর্বপ্রথম আমাদের এখন কমন নিতে হবে, x plus four plus three x plus four. এখন এখানে আবারও একটু বলতেছি, এই বারোটাকে আমরা ভাঙায় নিছি, কারণ মিডিল টার্ম যেহেতু এর আগে তোমাদের আরও অনেক করাইছি, সেক্ষেত্রে একটু চেষ্টা করতেছি তাড়াতাড়ি কমপ্লিট করার, নাহলে ক্লাসগুলো অনেক বড় হয়ে যাচ্ছে। তাহলে এই তিন চারে বারো এবং তিন আর চার যদি আমরা যোগ করি তাহলে আমরা পাচ্ছি সেভেন। তারপর দুইটা দুইটা করে আমাদের কমন নিতে হবে। তারপর এখানে এক্স প্লাস থ্রি আর এই দুইটা যেহেতু একই, সেক্ষেত্রে হচ্ছে এক্স প্লাস ফোর। এই হইল তোমাদের প্রথম রাশি। আচ্ছা, দ্বিতীয় রাশিটা আমি এখানে লিখতেছি। দ্বিতীয় রাশি দ্বিতীয় রাশি কি আছে x square plus nine x plus twenty. এটাও মিডিল টার্ম করতে হবে। এটা মিডিল টার্ম করতে গেলে x square plus four x sorry five x plus four x plus twenty, কারণ পাঁচ আর চার যদি গুণ করি তাহলে আমরা পাচ্ছি বিশ, পাঁচ আর চার যদি যোগ করি তাহলে পাচ্ছি নাইন। তাহলে এখানে এক্স কমন নিব, এক্স প্লাস ফাইভ প্লাস এখানে ফোর কমন নিব, তাহলে এক্স প্লাস ফাইভ। দেন এখানে দুইটার মধ্যে এইটা নিব আগে, প্রথমে এক্স প্লাস ফোর, এখানে দুইটার মধ্যে এখন একটা নিব, সেটা হচ্ছে এক্স প্লাস ফাইভ। এই হইল দুইটা রাশি। তাহলে এখানে এখন আমরা লিখতে পারি অতএব নির্ণয় গসাগু, যেহেতু আমরা গসাগু নির্ণয় করতেছি, দুইটার মধ্যে শুধু যেটা মিলবে আমরা ওইটাই নেব। দুইটার মধ্যে যেটা মিলবে আমরা শুধু সেটাই নেব, যেটা মিলবে না ওইটা আমরা নিব না। তাহলে দুইটার মধ্যে আমাদের কোনটা মিলতেছে, এখানে এক্স প্লাস ফোর, এখানেও x plus four, x plus four, that's it, এটাই অ্যান্সার। এই হইল দুইটা রাশি, প্রত্যেকটাই আলাদা আলাদা মিডিল টার্ম করলেই অঙ্ক কমপ্লিট। এরপরের যে অঙ্কটা আছে চব্বিশ নাম্বার অঙ্কটা, এটা হচ্ছে A cube minus A B square comma A power four plus two A cube B plus A square B square. তার মানে এটাও একটা রাশি, এটাও একটা রাশি। তাহলে সর্বপ্রথমে আমাদের লিখতে হবে কি, প্রথম প্রথম রাশি কি আছে, A cube minus A B square. আচ্ছা, প্রথম রাশি যখন আমরা এটা করতে যাব তাহলে সর্বপ্রথম আমাদের কমন নিতে হবে, কারণ এখানে এ আছে তিনটা, এখানে আছে একটা, যেহেতু মিল পাওয়া যাচ্ছে, মিল পাওয়া গেলে আগে আমাদের একটা কমন নিতে হবে। তাহলে এ ছিল তিনটা, কমন নিচ্ছি একটা, বাকি আছে কয়টা, দুইটা এখানে বসে যাবে। এ এখানে একটা ছিল, একটা কমন নিয়ে নিচ্ছি, তাহলে আর বসবে না, শুধু বি স্কোয়ার থাকে যাবে। এ কমন ছিল থাকে যাবে, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের একটা সূত্র আছে, A plus B into A minus B. এই হইল প্রথম রাশি। এখন লিখি দ্বিতীয় রাশি। দ্বিতীয় রাশি দ্বিতীয় রাশি কি আছে, A cube plus two A cube B plus A square B square. আচ্ছা, এটাও আগে দেখব আমরা কমন যাচ্ছে নাকি। এখানে এ আছে চারটা, এখানে এ আছে তিনটা, এখানে এ আছে কয়টা, দুইটা। তাহলে আমরা দুইটা কমন নিতে পারবো। এ স্কোয়ার কমন নিলে এখানে চারটা এ স্কোয়ার থেকে দুইটা কমন নিছি, তাহলে দুইটা থাকে গেল, প্লাস এখানে টু ছিল, টু বসে যাবে, এ ছিল তিনটা, আমরা কমন নিছি দুইটা, একটা এখানে থাকে যাবে, বি এখানে বসে যাবে, প্লাস এ স্কোয়ার কমন আমরা নিয়ে নিচ্ছি, তাহলে বসবে শুধু আমাদের এখানে বি স্কোয়ার। তাহলে দ্বিতীয় রাশিটাতে যদি তোমরা একটু ভালো করে খেয়াল করে দেখো, এখন দ্বিতীয় রাশিটাতে আমাদের কিন্তু একটা সম্পূর্ণ একটা সূত্র আসছে। কি আসছে? সূত্র। সূত্রটা হচ্ছে কি, A square plus two A B plus B square. তাহলে সূত্রের প্রথম অংশটা কি হবে, A plus B whole square. কি হবে? A plus B whole square. যেহেতু হল স্কোয়ার আসছে, তার মানে এ প্লাস বি আমাদের কয়টা আছে? দুইটা। কয়টা আছে? দুইটা। এখন নিচে লেখা যাবে কিনা একটু দেখে নিব আমি। আচ্ছা, তাহলে এখানে যদি এখন তোমরা একটু খেয়াল করে দেখো যে যেহেতু আমাদের এটা এখান থেকে চলে আসতেছে, কারণ এখানে A plus B whole square যেহেতু আছে, তার মানে এ প্লাস বি আমাদের কয়টা আছে? দুইটা। আমরা দুইটা বসাই দিলাম। এখন লিখবো অতএব নির্ণয় গসাগু। তাহলে গসাগু নেওয়ার ক্ষেত্রে আমাদের কোনটা কোনটা মিলতেছে এখানে দেখতে হবে। এখানে এ আছে একটা, এখানে এ আছে কয়টা? দুইটা। তাহলে আমাদের যেটা ছোট ওইটা নিতে হবে, একটা নিব। লসাগুর ক্ষেত্রে বড়টা নিব আর গসাগুর ক্ষেত্রে ছোটটা নিব, এটা খেয়াল রাখতে হবে। আর এই দুইটা রাশির মধ্যে আমাদের যেটা মিল থাকবে আমাদের ওইটা নিতে হবে। তাহলে দুইটা রাশির মধ্যে আমাদের কোনটা মিল থাকতেছে? A plus B, A plus B, তাহলে ইন্টু এ প্লাস বি, এটাই অ্যান্সার। That's it.
এই জন্য তোমাদেরকে বলবো প্রত্যেকটা ক্লাসে একটু মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবা। প্রত্যেক দিনে আমার একটা করে ক্লাস আপলোড হয় এবং আমি তোমাদের এটাও কথা দিছি, আমি তোমাদের প্রত্যেকটা অঙ্কই ধরে ধরে কমপ্লিট করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই জন্য তোমাদেরকে বলবো তোমরা যারা একেবারেই নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং সাথে বেল আইকন বাজিয়ে দিবা, কারণ ক্লাসটি আপলোড হওয়ার সাথে সাথেই যাতে তোমার ফোনে নোটিফিকেশন চলে যায়। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ক্লাসটি এখানে শেষ করতেছি। ধন্যবাদ।